ইরান বনাম ইসরায়েল যুদ্ধের আগুনে জ্বলছে মধ্যপ্রাচ্য। তেরোই জুন দু রাতের অন্ধকারে মধ্যপ্রাচ্যের আকাশ ছিঁড়ে নামে যুদ্ধবিমানের গর্জন। ইসরায়েল চালায় সরাসরি হামলা ইরানের ভূখণ্ডে, উপলক্ষ পারমাণবিক হুমকি। পাল্টা জবাবে আকাশে উড়ে আসে শতাধিক ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে এই সংঘর্ষ শুরু হল, কি ঘটেছে মাঠে, আন্তর্জাতিক প্রতিক্রিয়া কি এবং ভবিষ্যতে কি অপেক্ষা করছে বিশ্বের জন্য। ইসরায়েল ও ইরান দুই পরাশক্তির মধ্যে দ্বন্দ্ব নতুন নয়। ইসরায়েলের অভিযোগ, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। অন্যদিকে ইরান বলছে ওটা প্রান্তিক শক্তির গবেষণা। দু হাজার দশ সালে সাইবার হামলা স্টাক্সনেট দিয়েই শুরু। এরপর বিজ্ঞানীদের হত্যা, গোপন হামলা এবং সিরিয়ায় একে অপরের দখলদারীদের ওপর ক্রমাগত আক্রমণ, সবই ছিল ছায়াযুদ্ধ। কিন্তু দু হাজার পঁচিশ সালের জুনে সব সীমা পেরিয়ে গেল। এই সংঘর্ষ আর ছায়ায় নেই, প্রকাশ্য যুদ্ধ। বারোই জুন রাতে ইসরায়েল শুরু করে অপারেশন রাইজিং লায়ন। প্রায় দুশোটি জেট ফাইটার, এফ থার্টি ফাইভ ও ড্রোনের সমন্বয়ে চালানো হয় জোরালো হামলা ইরানের ভেতরে, নাটাঞ্জ, ফোরডো এবং ইস্ফাহানের পারমাণবিক স্থাপনায়। ইসরায়েলি সূত্র অনুযায়ী টার্গেট ছিল পরমাণু গবেষণাগার, ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর কমান্ড সেন্টার। ইরানের দাবি, এই হামলায় অন্তত আটাত্তর জন নিহত হয় এবং শতাধিক মানুষ আহত হন। ইসরায়েলের বক্তব্য ছিল, বিশ্ব শান্তির স্বার্থে ইরানের পারমাণবিক ক্ষমতা ধ্বংস করতেই এই পদক্ষেপ। ইসরায়েলের হামলার চব্বিশ ঘণ্টার মধ্যেই ইরান জবাব দেয়। তেরোই জুন রাতে ইরান চালায় অপারেশন ট্রু
প্রমিস।
আকাশে উড়ে যায় একশো পঞ্চাশটি ব্যালিস্টিক মিসাইল ও শতাধিক ড্রোন। লক্ষ্য ইসরায়েলের সামরিক ঘাঁটি ও শহর জেরুজালেম, তেলআবিব। ইসরায়েলের আয়রন ডোম সিস্টেমের সাহায্যে অনেক ক্ষেপণাস্ত্র প্রতিহত করা গেলেও কিছু মিসাইল আঘাত হানে বেসামরিক এলাকাতেও। এতে নিহত হন অন্তত তিনজন এবং আহত হন নব্বই জনেরও বেশি। ইরান জানায়, এটি ছিল কেবল শুরু, যদি আমাদের স্থাপনাগুলো আবার টার্গেট হয়, এর থেকেও বড় জবাব অপেক্ষা করছে। সংঘর্ষের পর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। জাতিসংঘ ডাকে জরুরি সভা। আমেরিকা ইসরায়েলের পাশে থাকলেও সরাসরি যুদ্ধে নামেনি, তবে অস্ত্র, গোয়েন্দা তথ্য ও প্রতিরক্ষা প্রযুক্তি দিয়ে সহযোগিতা করছে। চীন, রাশিয়া এবং ইউরোপ শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানালেও কেউই ইরানের পারমাণবিক পরিকল্পনার পক্ষে নয়। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত এই সংঘর্ষ তাদের নিরাপত্তাকেও ঝুঁকির মধ্যে ফেলেছে। তেলের দাম হঠাৎ নয় শতাংশ বেড়ে গেছে, বিশ্ববাজারে অনিশ্চয়তা ছড়িয়ে পড়েছে।
সামরিক দিক থেকে ইসরায়েল প্রযুক্তিগত দিক থেকে অনেক এগিয়ে। ড্রোন, স্টিল্ট জেট, স্যাটেলাইট। ইরানের আছে বিশাল মিসাইল ও ড্রোন বাহিনী, তবে অধিকাংশই প্রতিরক্ষা সিস্টেমে আটকে যায়। কৌশলগত দিক থেকে এই যুদ্ধ শুধুই সামরিক নয়, এটি তথ্য, রাজনীতি, প্রভাব এবং মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণের খেলা। আন্তর্জাতিক রাজনীতিতে ইসরায়েল চাইছে ইরানের পরমাণু কর্মসূচি চিরতরে থামাতে। ইরান নিজের ক্ষমতা প্রমাণ করতে চাইছে, বিশ্বকে দেখাতে চাইছে তারা দুর্বল নয়। এই দ্বন্দ্বে মধ্যপ্রাচ্যের ছোট দেশগুলি রয়েছে চরম অনিশ্চয়তায়। বিশেষজ্ঞদের মতে এই যুদ্ধ দীর্ঘমেয়াদী হতে পারে। ইসরায়েল হয়তো আবারও আক্রমণ করবে ইরানের গোপন পারমাণবিক বাংকারগুলোর ওপর, কিন্তু সেগুলো অনেক গভীরে, ধ্বংস করা কঠিন। ইরান আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে, নিশানা হতে পারে ইসরায়েলের গুরুত্বপূর্ণ অবকাঠামো। সবকিছু নির্ভর করছে আন্তর্জাতিক কূটনীতি, মধ্যস্থতা ও বিশ্ব পরাশক্তিগুলোর ভূমিকার ওপর। যুদ্ধ যদি এখানেই না থামে, তাহলে এটি ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যে, যার প্রভাব বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে ভয়াবহ হতে পারে। এই ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক সংঘর্ষ বিশ্বকে মনে করিয়ে দিল শান্তি কতটা ভঙ্গুর আর একটি ভুল সিদ্ধান্ত কত বড় যুদ্ধ ডেকে আনতে পারে। আমাদের প্রত্যাশা, কূটনীতি ও বিবেক শেষমেশ জয়ী হবে অস্ত্রের ওপর। আপনার কি মতামত? এই যুদ্ধ কি শুধু শুরু, নাকি শীঘ্রই শেষ হবে আলোচনায়? নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার বিশ্লেষণ। সাবস্ক্রাইব করুন এমন আরও আন্তর্জাতিক বিশ্লেষণের জন্য। লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন সচেতনতা।